Guys, আমরা এখন যাচ্ছি ঢাই দিন কি ঝোপড়ি, যেটা আড়াই দিনে তৈরি হয়েছিল, আড়াই দিনের মধ্যে। এই ঝোপড়িতে আমরা প্রবেশ করলাম। জোরে বলতে লাগবে না, এই যে মাইক কাছে আছে, মাইকের খবর আছে। পরে পাঁপড় পাঁপড়, হ্যাঁ হ্যাঁ, পাহাড়ের উপরে সব পাওয়া যাবে।
খাবার বিমল শিকড় সব পাওয়া যাবে।
এই যে ফেসবুকে দেখাচ্ছিলাম না, আমার যে লিঙ্কটা, এই এখানকার ছবি তোলা, দেখেছো? এই যে ঢাই দিন কে ঝোপড়ি, আড়াই দিন। এই যে তারাগড় পাহাড়, সেই ওই কেল্লায় যাবো, দেখো সেই টাওয়ার দেখো, ওখানে যাবো আমরা।
अपना खुद का बिजनेस है यार भाई।
এটা আড়াই দিনে তৈরি হয়েছিল, ঠিক আছে? পাঁচিলটা দেখো, চারি সাইড পাহাড় আর পাহাড়। এই তোমার ওই ফোনে ভিডিও করো। যা করছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আমার ভয় নেই।
তা কে? হ্যাঁ, কি বলবো? এটা কি মা, কি চড়ানি?
তারাগড় পাহাড়ে আসলাম আমরা এখন।
এটা হলো ঢাই দিন কি ঝোপড়ি।
আড়াই দিন কি ঝোপড়ি?
হ্যাঁ, আড়াই দিনের ঝোপড়ি।
আড়াই দিন তৈরি হয়েছিল। করতে করতে বাকি ছিল কোন জায়গাটায়?
এই পুরোটাই বাকি ছিল, মানে যতটা হবার হয়েছে।
আচ্ছা,
আর এগুলো সব যা দেখছে সব আবাবিল পাখি, এক্সট্রা কোনো পাখি নেই, ওদের আশপাশে কোনো পাখি ঘাসে না, বুঝলে? ওই যে হাম হামা হুরপে কবুতরি, নাম শুনেছো? হাম হামা হুরপে কবুতরি, হজরতে বেলালের আম্মাজান, যে বেলালের আম্মাজানের সাথী সঙ্গীদেরকে যে আবাবিল পাখি দিয়ে পাথর দিয়ে মেরেছিল, এই সেই আবাবিল পাখি, বুঝেছো? বেলালের আম্মাজান কিন্তু মুসলিম নয়,
হ্যাঁ হ্যাঁ,
ইহুদিদের মেয়ে, ইহুদি না কি একটা জাত বলে তাদের মেয়ে, হাম হামা হুরপে কবুতরি। হ্যাঁ, সে বিরাট বড়, আবার নাম চেঞ্জ করা হয়েছে। এখানে জুতো খুলে রেখে যাবে, ঠিক আছে? না, জুতো নেওয়া যাবে না, বকে দেবে বলো।
হ্যাঁ, দেখা যাচ্ছে তো আমার, দেখো স্পষ্ট পুরো। আর এসো না বাবু, এদিকে আমার সাইডে দাঁড়াও একটু। আমরা চারজন আলাদা হয়ে গেছি, এই যে ঘুরতে এসেছি। দেখো এটা একটা মেম্বার সাইট।
আমি টোটালটাই আজগুবি হয়েছিল।
হ্যাঁ, টোটালটাই আজগবি, আড়াই দিনের মধ্যে তৈরি হয়েছিল, বুঝলে?
এই পাখিটা আওয়াজ না
হ্যাঁ, এই যে আবাবিল পাখি, এই।
ওই খাজা অবরকম রয়েছে।
চাপ করে দেখো।